বারোশো টাকা পাবো এটা আমি ভাবতেও পারি না।
মাওয়া ঘাটের মতো ফ্রাই হয়েছে।
ভাজলেও খামু আমরা।
অনেকদিন পরে আস্ত ইলিশ খাইলাম।
তাহার মাওয়া না যাইয়া নদীর দিয়ে ইলিশ কিনে এরম খাইবেন।
পোলাটা গেলে বা কই কমে গেলে বাজারে গেলে কতগুলো মাছ লই গেছি, ওর হাতে রাস্তা ইলিশ মাছ ভাজা খুব মজা হয়, এককালে মাওয়াঘাটের মতন। গরুই বানতে গেছে মনে হয়, ওই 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 যে ওই গরু বান্ধে। আরে আরে বেটা, তোরে আমি খুঁজতে খুঁজতে বেটা বাজারে নাই যে কতগুলো ইলিশ মাছ আনছি, তোর হাতের ইলিশ মাছ ভাজা খামু। এই দেখ বেটা কতগুলো মাছ আনছি ইলিশ মাছ, এই ইলিশ মাছ।
কয়টা নেছে?
আরে বেটা মাছ তো সস্তায় আনছি, বারোশটা আনছি।
বারোটা?
হ্যাঁ একা ঠিক আছে।
এক দুই তিন চার পাঁচ। দর্শক, আজকে আব্বাই আস্ত ইলিশ মাছ ভাজি খাইবে।
আমি একজন মাছ দেখতে বলছি, আমার ইচ্ছেই হয়েছে যে আজকে তোর হাতের এই মাছ ভাজা খামু। কালকে তো পাখি বিরিয়ানি খাইয়া আমার পরান জুড়েই গেছে। তুই যে এত সুন্দর রাঁধতে পারো, বারোশো টাকা পাবো এটা আমি ভাবতেও পারি নাই। যার জন্য আজকে আমি ইচ্ছাও করছি যে আজকে আস্তা ইলিশ ভাজা খামু। বেটা আজকে তো বাজারে যাইয়া দেখ যে অনেক ইলিশ মাছ উঠছে, বুঝছো?
হ্যাঁ ভালো করছেন বেটা, আমাকে বাইলে মাছও পরে বাজারে।
তাই বাইলে মাছ পরে, তাই একদিন বাইলে মাছ খাওয়াইও।
হ্যাঁ হ্যাঁ বেশালে।
কালকে পাখি বিরিয়ানি খাওয়াই আমার তো মজা লাগাই গেলাইছে জিবরে। এখন আইজো এই মাওয়াঘাটে তো পিস পিস করিয়া মাছ ভাজা একটা রাহে, কয় খান খান মাছ টাটকা ভাজা।
তা আরে ফের দি কইলাম দি সেদিনকার যাইয়েন বাইলে মাছ টাছ পরে, চিঙ্গুর মাছ পরে।
হ্যাঁ মনে হয় খেয়ালও নাই। আর আমি সকালবেলা গেছি, আইজো আমার ইচ্ছে হয়ে গেছে ইলিশ মাছ খামু, এত ইলিশ মাছ উঠছে এই বারোটায় পাঁচটা ইলিশ মাছ ঢাকা শহরে কমপক্ষে এর দাম আছে দুই হাজার টাকা।
তা কালকের যাইয়েন, আমার বেশাল যাইয়েন।
এইরকমের সস্তা মাছ খাইতে হইলে গ্রামে আসতে হইবে। গ্রাম আসলে এখন আসেন, এখন একটু মাছ পরে বুঝলেন, এখন আসেন, আসলে এইরকম মাছ আমার মতো আমি এই খামু, আমরা খালি কইবেন আমি খান, আমি খামু না খাইবে কেটা কন, আপনারাও ইয়ে খাইবেন, আমি খামু না খাইবে কেটা, হ্যাঁ না আসলে আপনারাও খাইবেন। আমরা তো শহরে প্রচুর টাকা পয়সা কামাই করেন, আইন আইন দেশে আইন একটু তরতাজা মাছ খাইয়ে দেন।
বাবা আজকে মাছটা কি হইবে?
আজকে মাছ আস্ত ভাজি করব। মাছ ধোয়া কোটা হয়ে গেছে, এখন মাওয়াঘাটের মতন ফ্রাই করে লম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এই যে মাছটা চিড়ে নিছি, এই ফায়ে ফায়ে মশলা ঢুকাইতে হইবে, মশলা না ঢুকলে খাইতে মজা লাগবে না। মাছে মশলা মাইকে লইছি, এখন ফ্রাই করে লই। সয়াবিন তেল, তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিছি। একটু গরম তেল মাছের উপরে দিয়ে দিই। মাছ ফ্রাই হয়ে গেছে, এখন উঠেই ফেলাই। এই যে দেখেন একদম মাওয়া কাঠের মতো ফ্রাই হয়েছে। এই যে মাছটা ফ্রাই হয়ে গেছে, এখন পেঁয়াজটা বেরেস্তা করে লমু আর শুকনো মরিচটা লেলম। পেঁয়াজটা পাইকে আইছে, এখন মরিচটা দিয়ে দিম। ইলিশের তেলেই কিন্তু মরিচটা আলতে আসি, পেঁয়াজ বেরেস্তা করতে আসি।
মাওয়াঘাটের মতন ইলিশ মাছ ভাজা করছে আরিফ, এখন আমরা খাওয়া শুরু করে দিই, ভাজলেও খামু আমরা। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
অনেকদিন পর আস্ত ইলিশ খাইলাম।
সুপার সুপার তাজা ইলিশ নদীর। তাহার যে মাওয়া না যাইয়া নদীর দিয়ে ইলিশ কিনে এরম খাইবেন দর্শক। উম।
দর্শক, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে ইলিশ ভাজি খাইতেছি, মাওয়া যাওয়ার দরকার নাই, বাড়িতে বসে মাওয়া বানাই এলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।